এক নয় নম্বর জাতীয় সড়কের বেহাল সার্ভিস রোডে এক ট্যাঙ্করের ধাক্কায় মৃত্যু হল এক দিনমজুরের। মঙ্গলবার সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে আসানসোলের রানিগঞ্জ থানার পাঞ্জাবি মোড়ের কাছে। রানিগঞ্জ থানার রাজারবাঁধের বাসিন্দা মৃত দিনমজুরের নাম মহঃ শামিম চার আট। এদিন দুপুরে আসানসোল জেলা হাসপাতালে দিনমজুরের মৃতদেহ ময়নাতদন্ত হয়। জানা গেছে, রানিগঞ্জের রাজারবাঁধ বাসিন্দা মহঃ শামিম অন্যদিনের মতো এদিন সকালে কাজের যোগ দেওয়ার জন্য এক নয় নং জাতীয় সড়কে সার্ভিস রোড ধরে সাইকেল করে কর্মস্থলে যাচ্ছিলেন। সেই সময় পাঞ্জাবি মোড়ের কাছে সার্ভিস রোডে একটি ইন্ডিয়ান অয়েলের তেলের ট্যাঙ্কার সামনের দিক থেকে এসে মুখোমুখি ওই সাইকেল আরোহী ওই ব্যক্তিকে চাপা দেয়। ধাক্কায় সাইকেল আরোহী গুরুতর জখম হন। এলাকার বাসিন্দাদের কাছ থেকে এই ঘটনার খবর জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে আসে রানিগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ ও রানিগঞ্জের ট্রাফিক গার্ড পুলিশ। আহত সাইকেল আরোহীকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এক নয় নং জাতীয় সড়কের এই অংশের সার্ভিস রোড একেবারে বেহাল হয়ে পড়েছে। কোন রক্ষণাবেক্ষণ করা হয় না, যে কারণে এদিনের এই পথ দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনার পরে অবরুদ্ধ হয়ে পড়ে সার্ভিস রোড। ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ দ্রুত যানজট সরিয়ে স্বাভাবিক করে পরিস্থিতি। এরপরে শুরু হয় আবারও গাড়ি চলাচল।